হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি।
একজন বড়
আজকের বানাচ্ছি এটা দেশি মুরগি, দেশি মুরগির কষা বানাচ্ছি আমি। তো দেখো এই যে মাংসগুলো মা কেটে নিয়েছে, এই যে ছালটা আলাদা করেছে আর মাংসটাকে আলাদা করেছে।
বড়
তারপরে আমি হচ্ছে কড়ায় তেল দিয়ে, সর্ষে তেল দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। মা এদিকে সর্ষে তেল, নুন আর এই যে আমি আলু ভেজে নিচ্ছি একটু হলুদ আর নুন দিয়ে আলুটা ভেজে তুলে নেব। তারপরে মা এই যে সব কিছু হলুদ টলুদ দিয়ে মাংসটাকে একটু মাখিয়ে রেখে দিয়েছে। তারপরে আমি কড়াই ভালো একটু সর্ষে তেল দিয়ে চিনি দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, একটু লাল লাল হয়ে গেছে, পেঁয়াজ পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো দেখো এই যে আমার মা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছে।
ওগুলো তো এমনি আর ওগুলো একসাথে হয়েছে।
তারপরে পেঁয়াজগুলো লাল লাল করে একটু ভেজে নিয়ে আদা, রসুন, টমেটো, সামান্য একটু জল দিলাম।
করে।
তারপরে হলুদ, লঙ্কা, জিরে, ধনে গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষে নেব।
এরা
উনুনে বেশিক্ষণ রাঁধতে লাগে, মানে রান্না করতে হয় না, মানে তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে খুব টেস্টি লাগে। তো তারপরে আমি মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, তারপরে আমি মাংসগুলো দিয়ে দিলাম।
শুনেও এক জায়গায় মনে হয়
তো মাংসগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব এখন।
আমরা পয়সা খরচা করবো না, হাতে জল ঢালতে
তো ঠ্যাংটা দেখো পালিয়ে যাচ্ছে। ঠ্যাংটা খেতে ভালো লাগে। আমরা তখন ছোটোবেলায় আর দাদার আমি ঠ্যাং খাওয়ার জন্যে এ বলে আমি খাবো, ও বলে আমি খাবো, আমরা খেতে কিন্তু ঠ্যাং ভীষণ ভালোবাসি। তো এখন দাদা আর মাছ মাংস খায় না, ও মানে পুরোটাই নিরামিষ। আর আমি আমি সব খাই। যাই হোক, তারপরে ভালো করে মাংসটাকে আমি কষে নিলাম। তারপরে ঢাকা দিয়ে দেব। আবার ঢাকাটা খুলে আবার নাড়তে থাকবো। কড়াটা একটু দুঃখের বিষয় ছোটো হয়ে গেছে। তারপরে ছোটো ছোটো দুটো কড়া আছে, আরও একটা বড় মতন কড়া আছে, তাই ওটাই আমি বলছি এটাই হয়ে যাবে দাও বলে। তারপরে হচ্ছে আবার ভালো করে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা ভালো করে দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। তো দেখো ভালো করে কিন্তু কষিয়ে নেব। এটা দেশি মুরগি, ওই জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে জাল দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি, ভালো করে কষতে হবে। তো উনুনে বেশিক্ষণ কষতেও লাগে না, আমার হয়ে গেছে। তারপরে আমি জল দিয়ে দিলাম,
আমার আমার কাজ হ্যাঁ, এই ব্যাপারটা যদি আমাকে করতে হবে।
জল দিয়ে ঢাকা দিয়ে দেব।
আমি মেনে নিয়েছি।
দেখো ঢাকাটা খুলে এই যে
হ্যাঁ, আমি আমার
মা আনলো,
কিন্তু
একটা ঠ্যাং পড়ে গেছে নিচে।
সেগুলো সব আমার।
তারপরে দেখো এই যে আমার মাংসটা একদম রেডি হয়ে গেছে। তো তারপরে একটু গরম মশলা দিয়ে ভালো করে বন্ধ করে দিলাম। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব, পাশে থাকবেন। টাটা।